এই মহান ব্যক্তিটি না থাকলে আজকের যে সুবিশাল মায়াপুর মন্দির দেখতে পাচ্ছেন আপনারা, সেটা কখনো তৈরি হতো না। সেই মন্দিরটির প্রায় 50% অর্থদান করেছে আলফ্রেড ফোর্ড। তিনি যখন সনাতন ধর্ম গ্রহণ করেন তখন তার নাম হয় অম্বরীশ দাস। কিন্তু যার শরীরের পশমে পশমে, রন্ধ্রে রন্ধ্রে রক্তে প্রবাহিত হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের ভক্তি, রাধারানীর ভক্তি, তিনি এখন কেমন আছেন? বন্ধুরা, তিনি আজ মৃত্যুর সাথে লড়াই করছেন হাসপাতালে। বেশ কয়েকদিন আগে তার স্ট্রোক হয়, তাকে আইসিইউতে ভর্তি করা হয়। হৃদরোগে প্রচন্ডভাবে আক্রান্ত হয়েছিলেন, তার শারীরিক অবস্থার অবনতি ঘটেছে। তাই সমস্ত ভক্ত তথা সনাতন ধর্মের মানুষ, আপনাদের সকলের কাছে অনুরোধ করব, সেই মহান ব্যক্তিটির জন্য আপনারা ঈশ্বরের কাছে প্রার্থনা করুন, তিনি যেন সুস্থ হয়ে ওঠেন, এই রোগ থেকে যেন মুক্তি পান, নিজের ভক্তি জীবন যেভাবে তিনি প্রবাহিত করছিলেন সেইভাবেই যেন তিনি প্রবাহিত করতে পারেন। এবার এখানে অনেকেই বলবে যে প্রার্থনা করলেই কি ঠিক হয়ে যাবে? হ্যাঁ, ঠিক হয়ে যাবে। প্রার্থনার এতটাই শক্তি। কারণ আপনারা জানেন যে এই বিশ্ব ব্রহ্মাণ্ডে এমন একটি শক্তি আছে পজিটিভ, আপনি যা ভাববেন সেটাই আপনার সাথে হবেন। যেখানে আজকের মডার্ন সায়েন্সের বিভিন্ন বৈজ্ঞানিক, ডাক্তারগণ, ফিজিসিস্ট এই বইটির মধ্যে the secret, যেটি রহস্য বাংলায় বলে, সেই বইয়ের মধ্যে উন্মোচন করে গেছেন। তাই প্রার্থনার শক্তি আছেই। আমরা যখন ভগবানের কাছে প্রার্থনা করব করুণভাবে, আর্তনাদভাবে, যে ভগবান তুমি তাকে তাড়াতাড়ি সুস্থ করে দাও, প্রকৃতি থেকে পাওয়া এই তিন প্রকার দুঃখ থেকে সে দুঃখ ভোগ করছে তাৎক্ষণিক, সেখান থেকে তুমি তাকে মুক্তি করো, হে কৃষ্ণ তুমি তাড়াতাড়ি তাকে সুস্থ করো। এইভাবে যদি সবাই প্রার্থনা করি তাহলে অবশ্যই আমাদের মধ্যে সেই মহান ব্যক্তি, মহান ভক্ত আবার ফিরে পাবো। তাই আপনাদের কাছে হাত জোড় করে অনুরোধ, প্রার্থনা করুন। তো আজকে বলার ছিল। হরে কৃষ্ণ।